পেয়ারা পাতার মধ্যে কিছু পরিমাণ সর্ষের তেল দিয়ে এমন একটা উপকারী জিনিস তৈরি হবে, সেটা হয়তো অধিকাংশ মানুষই জানে না। বন্ধুরা, আজকের ভিডিওটা পুরোটা দেখবে, তাহলে এই উপকারী জিনিসটা তোমরা তৈরি করে নিতে পারবে খুব সহজে, আর তোমাদের পকেট থেকে বেঁচে যাবে হাজার হাজার টাকা, আর তোমরা বড় সড়ো সমস্যার হাত থেকে রক্ষা পাবে। বন্ধুরা, বাজারে গেলে তোমরা হাজার হাজার টাকা এই সমস্যার লেগে খরচা করে ফেলো, কিন্তু সেই টাকা আর খরচা করতে হবে না বন্ধুরা। খুব সহজে বানিয়ে নাও মাত্র 6 থেকে 7টা পেয়ারা পাতা দিয়ে এই উপকারী ওষুধটা। বন্ধুরা, এখানে আমি 6 থেকে 7টা পেয়ারা পাতা নিয়েছি, আর এই পেয়ারা পাতাগুলোকে ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথমে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবে, অনেক ধুলো ময়লা পড়ে থাকে পেয়ারা পাতার মধ্যে। তারপরে কুচি কুচি করে কেটে নেবে। আমি যেভাবে কাটছি সেইভাবে কেটে নিতে পারো, আবার তোমরা কাঁচি দিয়েও কেটে নিতে পারো, কিন্তু অবশ্যই কুচি করে কেটে নেবে। আবার বন্ধুরা, তোমরা হাত দিয়েও কেটে নিতে পারো এই পেয়ারা পাতাগুলোকে, কিন্তু হাত দিয়ে কাটার সময় এই শক্ত অংশটাকে বাদ দিয়ে দেবে। দেওয়ার পরে খুব সুন্দর করে ছোট ছোট করে কুচি করে হাত দিয়ে কেটে নেবে। এই পেয়ারার পাতা আমাদের অনেক অনেক উপকার করে বন্ধুরা। পেয়ারার পাতা শুধু যে পেয়ারা গাছ থেকে পেয়ারা খাওয়া যায় তা নয়, পাতা দিয়ে আমাদের অনেক উপকারী ঔষধ তৈরি হয়, সেগুলো আমরা অনেকেই জানি না। এবার সমস্ত কুচি করা পাতাগুলোকে মিক্সিং জারের মধ্যে তুলে নিলাম। এবার সঙ্গে নিয়েছি একখানা অ্যালোভেরা। অ্যালোভেরাটাকে আমি ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার অ্যালোভেরার সাইডের কাঁটার মতো অংশটাকে একটু চেঁচে বাদ দিয়ে দিচ্ছি। অ্যালোভেরা আমাদের চুল থেকে পায়ের নখ পর্যন্ত উপকার করে, কিন্তু অ্যালোভেরাটাকে কিভাবে ব্যবহার করতে হবে সেটা আগে জানতে হবে। বন্ধুরা, এই অ্যালোভেরাটাকে কিভাবে ব্যবহার করলে আমাদের বেশি উপকার হবে অনেকেই হয়তো আমরা জানি না, ভুল করে ব্যবহার করে ফেলি আর আমাদের বড়সড় সমস্যা হয়, কিন্তু আমরা বুঝতে পারি না। তাই বন্ধুরা, অবশ্যই অ্যালোভেরাটাকে পরিষ্কার করে ধুয়ে নেবে। অ্যালোভেরা কেটে নেওয়ার পরে যে হলুদ অংশটা বার হয় সেটাকে ঝরিয়ে অনেকটাই কেটে বাদ দিয়ে দেবে। তারপরে কাঁটার মতো অংশটাকে কেটে বাদ দেবে। এবার সমস্ত কুচি করা অ্যালোভেরা, পেয়ারা পাতা আর সামান্য পরিমাণে জল দিয়ে ব্লেন্ড করে নেব। হাতের কাছে অ্যালোভেরা না থাকলে তোমরা বাজার থেকে অ্যালোভেরা জেল কিনেও ব্যবহার করতে পারো। এবার পেস্টটা রেডি, ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নিতে হবে। তাহলে বন্ধুরা, খুব দামি একটা কার্যকারী জিনিস আমরা পেয়ে গেলাম। আর বাকিটাকে চামচ দিয়ে এইভাবে প্রেস করে বার করে নেব।
খুব কার্যকারী জিনিস একটা তৈরি হতে চলেছে বন্ধুরা, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। অ্যালোভেরা আর পেয়ারা পাতার রসটা আমি পেয়ে গেছি। এবার আমি বাকি উপকরণটা মেশাবো। একটা ছাঁচনি নিয়েছি আর তার মধ্যে আমি একটা পেঁয়াজ গ্রেট করে নিচ্ছি। এইভাবেই ছোটোখাটো গ্রেটার দিয়ে গ্রেট করে নেবে, অবশ্যই যেন গ্রেটারটা মিহি আকারের হয়। আবার এই পেস্টটাকে তোমরা শিলনোড়াতেও একটু থেঁতো করে নিতে পারো আর পেঁয়াজের রসটাকে বার করে নিতে পারো। আর এইভাবে গ্রেট করে নিলে আর থেঁতো করার প্রয়োজন নেই, একদম মিহি পেস্টটা তোমরা পেয়ে যাবে। চা চামচের ১ চামচ পরিমাণে পেঁয়াজের পেস্ট রেডি হয়ে গেছে। এবার সরাসরি পেঁয়াজ পেস্টটাকে আমি পেয়ারা পাতার রসের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এবার ভালোভাবে চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর সব শেষে আর একটা উপকরণ অ্যাড করব। খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এবার সবশেষে দিয়ে দিচ্ছি ১ চামচ পরিমাণে সর্ষের তেল। আর সর্ষের তেলটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ভালোভাবে মেশানোর পরে রেডি হয়ে গেল চুলে লাগানো হেয়ার অয়েল। আর একদম পুরোপুরিভাবে ঘরোয়া পদ্ধতিতে হেয়ার অয়েল রেডি। বন্ধুরা, বাজার থেকে নামি দামি কোম্পানির হেয়ার অয়েল মাথাতে না লাগিয়ে ঘরোয়া পদ্ধতিতে পেয়ারা পাতা দিয়ে এই হেয়ার অয়েলটা লাগাতে পারো। ইন্টারনেটে সার্চ করলেই দেখতে পাবে বন্ধুরা, পেয়ারা পাতা ও তেলের মধ্যে কতটা গুণাগুণ আছে আর চুলের আমাদের কতটা উপকার করে। এবার এই হেয়ার অয়েলটাকে মাথার মধ্যে তোমরা লাগিয়ে রাখবে সারা রাত। আর বন্ধুরা, হাতের মধ্যে কিছু পরিমাণে তেল নেবে, চুলে এবং স্ক্যাল্পে ভালোভাবে লাগিয়ে রাখবে। আর বন্ধুরা, এটা লাগানোর এক সপ্তাহের মধ্যে তোমরা বুঝতে পারবে এখন বর্ষাকালে প্রচুর পরিমাণে চুল উঠছে, সেই চুল ওঠা বন্ধ হয়ে গেছে, খুশকি অনেকটাই দূর হয়েছে, আগের থেকে অনেক চুল ঘন হয়ে গেছে। এক সপ্তাহে ফলাফল পাবে। সপ্তাহে 2 থেকে 3 দিন অবশ্যই লাগাবে। আর তোমরা ওভারনাইট লাগাতে না চাইলে স্নান করার 4 ঘন্টা আগে লাগিয়ে রাখবে, তারপর শ্যাম্পু করে ধুয়ে ফেলবে। এই কার্যকারী ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর অবশ্যই বাড়িতে একদিন হলেও ট্রাই করবে। ধন্যবাদ।